1 কোটি পাপ একসঙ্গে হয়। যে ব্যক্তি একাদশী করে না, তার হাতের কোনো কিছু গ্রহণ করা উচিত না। কাত্যায়নী সংহিতায় বলছে, তার হাতে সমস্ত কিছু চর্বিত চর্বণের মতো হয়ে যায়, সে যাই ধরবে সেটাই নষ্ট হয়ে যাবে। মানে এটা এত পাপ হয়, প্রতি মুঠে 1 কোটি পাপ। কেউ যদি অনেকটি অন্ন গ্রহণ করে, তাহলে তার কি হবে? অনেক কোটি পাপ একসঙ্গে হয়ে যাবে। এমন কোনো ভজন সে করতে পারবে না যে একাদশী না করে সে উদ্ধার হতে পারে। কলিকালের সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রতকে শ্রেষ্ঠ বলা হয়েছে। বিষ্ণু স্বয়ং বলেছেন, কৃষ্ণ স্বয়ং বলেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে, ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির সংবাদে শ্রীকৃষ্ণ সেই কথাটা বলেছিলেন, হে যুধিষ্ঠির মহারাজ, যে ব্যক্তি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষে এই দুইটা একাদশী, মানে প্রতি একাদশী করে, তার মতো প্রিয় আপন আর কেউ নেই। আমি তাকে এত ভালোবাসি। যে ব্যক্তি একাদশী করে, অন্য কিছু না করে মৃত্যুবরণ করে, আমি তার সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে বিষ্ণুলোকে বাস করে দেই। একটা একাদশী করে আপনি বিষ্ণুলোকে যেতে পারেন। মানে এটা এমন একটা সুযোগ কলিজীবকে দেওয়া হয়েছে, আর অন্নগত প্রাণ কলিজীব থাকতে পারে না। দেখুন, বিধানটা তো সহজ করে দিলেন, অনুকল্প গ্রহণের বিধান করে দিলেন যে কিছু পঞ্চরবি শস্য মানে বাদ দিবেন, আর কিছু কিছু জিনিস গ্রহণ করার বিধান করে দিলেন। কেউ যদি না পারে তা করতে পারে।
এরকম বলতে না, দিতে বলতে।
গীতা ভাগবত শ্রবণ না করলে কিন্তু এই জ্ঞানটা আসবে না। কারণ জীব শাস্ত্র পড়ে না, কেউ শাস্ত্র দেখে না, শুনে শুনে ধর্ম করে। এই জন্য কুসংস্কারে আমাদের ধর্মটা ভরে গিয়েছে। কারণ একজনের কাছ থেকে আরেকজনে যায়, সে একটা বাড়িয়ে আরেকজনের কাছে বলে, সে একটা বাড়িয়ে আরেকজনের কাছে বলে। এইভাবে বাড়িতে বাড়িতে আর মানে কুকথা, কুসংস্কার প্রচার হইতে হইতে অনেক বড় হয়ে যায়। এই জন্য কারো কথা শুনবেন না। জীবনের যে কোনো পরিস্থিতি আসুক না কেন, একাদশী ব্রত করিতেই হবে। 8 বৎসর বয়সে এই ব্রত শুরু করতে হবে। 8 বছর বয়স থেকেই দীক্ষা নিতে হবে। 8 বছর বয়সেই ধর্ম করার পূর্ণ সময়। 8 বছর পর্যন্ত মানুষের পাপ ক্ষমা করা হয়। 8 বছরের পূর্বে যে পাপগুলা করে সেই পাপগুলা ক্ষমা হয়, কিন্তু যখন 8 বছর পূর্ণ হয়ে যায় তখন থেকে তার আর পাপ ক্ষমা হয় না, তখন তাকে ধর্ম করতে হবে। তাই সন্তানকে 8 বছর বয়স থেকেই আপনি ব্রত করাবেন, তাকে পাপ আহার করাবেন না। সন্তান বড় হতে হতে কোটি কোটি পাপ হয়ে যাবে। ভজন কি করবে? ভজন করতে করতে তো আগে যে পাপগুলা করেছে সেটি শেষ করতে পারবে না, তারপরে যে পূর্বজন্মের পাপ আছে সেইগুলা সমস্ত কিছু হয়ে বহু পাপ হয়ে যায়। তারপরে কতটুকু ধর্ম করলেন সেখান থেকে কতটুকু পাপ যাবে সেটা কর্তন করা হয়। যতটুকু পাপ থাকে ততটুকু পাপ নিয়ে পুনরায় জন্মগ্রহণ করতে হয়, আবার সেই ফলটা নিজেকে ভোগ করতে হয়। এই জন্য পুনঃ পুনঃ মানুষ জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে, এসে এই জ্বালা যন্ত্রণাগুলা ভোগ করে, যেটা এখন করছি আমরা সবাই করছি, জ্বালা যন্ত্রণা ভোগ করছি। শান্তিতে কেউ নেই, অশান্তি সবারই আছে। স্বামী স্ত্রীর মধুর ভাব কত সময় থাকে মধু? কয়দিন থাকে মধু? দুদিন তিন দিন, এক সপ্তাহ তো পেরোয় না, মধু ছুটে যায়, বিষ হয়ে যায়। হ্যাঁ, ওই বিষের তাড়নায় মানুষ মরতে চায়, আর ভালো লাগে না। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন না যেখানে ভালোবাসার কি মূল্য আছে? কোনো মূল্য নেই। স্বার্থের মধ্যে ভালোবাসার মূল্য থাকতে পারে না। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে গোপীগণ, দিয়ারে দিয়া ভজিলে ভজে, যারা ভজিলে ভজে মানে কিছু দিলে কিছু পায়, আমি দিলে তুমি দেও, মানে আমি ভালোবাসলে তুমি ভালোবাসো, মানে এই ভাব যেখানে আছে সেখানে ভালোবাসার কোনো মূল্য নেই। ওই স্বার্থ যেদিন ফুরিয়ে যাবে ভালোবাসাটাও সেদিনেই ফুরিয়ে যাবে। ওটা স্বামী স্ত্রী বলুন আর মাতা পিতা বলুন, যার জন্য আমাদের এখন স্বামী স্ত্রীর মধ্যে মিল হচ্ছে না, পিতা মাতা, হ্যাঁ, সন্তানের সঙ্গে মিল হচ্ছে না। কেন হচ্ছে না? স্বার্থ। মারামারি কাটাকাটি দরাদরি হচ্ছে কেন? স্বার্থ। স্বার্থ কম পড়ে যাচ্ছে, সে সহ্য করতে পারছে না। তাহলে এই জন্য এই জগতে ভালোবাসার কোনো মূল্য নেই, মন দিয়ে কাউকে ভালোবাসবেন না। এই কথাটা ভাগবতে প্রথমে বলা হয়েছে যে কারো প্রতি তুমি কোনো মায়া করো না, সমস্ত মায়া তুমি পরিত্যাগ করো, অন্তরঙ্গ ভাবাপন্ন কারো সঙ্গে হইও না। মানে মন দিয়ে কাউকে ভালোবাসবেন না, বহিরঙ্গ দিয়ে ভালোবাসবেন। এই সংসার করতে হবে বহিরঙ্গ ভালোবাসা দিয়ে, আর অন্তরঙ্গ ভালোবাসা আমার প্রাণ গোবিন্দের সঙ্গে করতে হবে, যিনি আমার নিদানের বন্ধু হবেন। নিদানে কিন্তু কেউ থাকে না, কেউ কারো সাথী হয় না, নিজেকে একাই চলে যেতে হবে। কর্মফল শুধু সাথী হবে, সেই দিন নিদানের বন্ধু হবেন যিনি, তাকেই চিনি না। আপন কে এটা জানি না। সবচাইতে বড় আপন হলো সেই যিনি জন্ম মৃত্যু নিবারণের উপদেশ প্রদান করেন, তিনি হবেন আপন, আর পৃথিবীর সকলেই হবে পর। এক কথায় আপন আপনি চিনতে পারেন, অথচ আমরা কিন্তু সেটাও চিনি না। গুরুদেব যদি বাড়িতে আসে, নতুন জামাই যদি বাড়িতে আসে, তখন মূল্যটা কার বেশি হয়? একেবারে নতুন জামাই আর গুরুদেব এসেছেন, তখন দেখা যায় যে গুরুদেব ওই বাড়িতে জায়গা পায় না, থাকতেই পারে না। বলে, বাবা আপনি একটু ওই বাড়ি চলে যান না, আজকে বাড়িতে নতুন জামাই এসেছে, একটু ভালো মন্দ খাওয়াতে হবে তো, তা আপনি থাকলে তো আর এটা করতে পারবো না, আপনি তো বুঝেন বাবা। হ্যাঁ, মানে না নিয়ে বিনিয়ে ওই গুরুদেবকে বোঝায়, আপনি তো বুঝেন। হ্যাঁ, তো গুরুদেব বলছে হ্যাঁ আমি বুঝেছি, ঠিক আছে জামাই থাক আমি যাই। তখন গুরুদেবে চলে যায়, জামাইকে বাড়িতে রাখে। স্বার্থ কেমন? জামাইয়ের সঙ্গে স্বার্থ আছে, গুরুদেবের সঙ্গে স্বার্থ নেই। তাহলে আপনকে আমরা দূরে ছেলে দিচ্ছি, হ্যাঁ দূরে সরিয়ে দিচ্ছি, জায়গা দিচ্ছি না, আর পরকে আমরা আপন করে নিচ্ছি। এই তত্ত্বটা আমরা বুঝতে পারছি না বিদায় আমাদের দুঃখ কষ্ট নিবারণ হচ্ছে না। আপনকে চিনুন, যে কেউ আসুক গা, গুরুদেব যদি গৃহে আসে, যে কেউ আসুক, আপনি গুরুদেবকে বলবেন না যে আপনি বাড়ি থেকে চলে যান, আমি একটু জামাইকে জায়গাটা দিই। মানে জায়গাটা জামাইকে দিবেন না, জামাই চলে যাক, বাবা তুমি পরে এসো, তুমি ওই বাড়ি চলে যাও। আর যদি থাকো, জামাই থাক না, এখানে গুরুদেব প্রসাদ করবেন, জামাই প্রসাদ পাবে। সমস্যাটা কোথায়? কেন গুরুদেবকে বিদায় করে দিয়ে একেবারে জামার জন্য খুব ভালো মন্দ ব্যবস্থা করতে হবে?
করো তুমি তো।
হ্যাঁ, কি ভালো ব্যবস্থা করবেন? মানে জামাইকে আমিষ খাওয়াবেন। দেখুন ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, যে ব্যক্তি বেশি আমিষ ভোজন করে, মানে মাংস যাকে বলেন, যিনি বেশি ভোজন করে, পরজন্মে তার দেহ থেকে ততটুকু মাংস আবার নেওয়া হয়। এটাকে কর্তন করতে হবে, সমান সমান করতে হবে। আপনি খেয়েছেন, দাঁড় করেছেন, ওটাকে দিয়ে দিতে হবে। এটা ভাগবত বলছে, আমি কিন্তু বলছি না। আবার উল্টা পাল্টা বুঝবেন না যে গোসাই কি বইলা গেল। আমি কিন্তু বলিনি, ভাগবত বলেছে, আমি সেই কথাটা আপনাকে বলে দিচ্ছি মাত্র। আপনি না মানলেন বা মানলেন, ওটা আমার দেখার বিষয় না। আমার বলার দরকার আমি বলেছি, কারণ ভাগবত বলছে তুমি বলো, কেউ মানুক বা না মানুক ওটা নিজের দায়িত্ব, কিন্তু তোমার বলার দায়িত্ব, তুমি বলে যাও। তাহলে।